ব্রেকফাস্টের জন্য মাত্রই চেয়ারম্যানের বাড়িতে ঢুকলো ফারিস। প্রথমেই সাক্ষাৎ হয়েছে রিধি তার পৌষির সাথে। সাক্ষাতের শুরুতেই ফারিসের রীতিমতো ঝগড়া লেগে গেল একটি বিশেষ বিষয় নিয়ে। ফারিসকে দেখেই পৌষি বিদ্রপের স্বরে বলে, আপনি বিয়ে করেন না কেন বিয়াই সাহেব? কেউ মেয়ে দেয় না? সম্পর্কে ফারিস প্রথমত চাচাতো ভাই, তারপরে হয়েছে বিয়াই। কিন্তু এই বদমাস মেয়ে দুটো ছেলেটিকে বিয়াই বলেই ডাকে। ওদের প্রশ্নের জবাবে ফারিস বলে, সময় হলেই বিয়ে করব। কখন সময় হবে আপনার জানি না। রিধি এক কাঠি উপরে গিয়ে বলেছে, শুনেন বিয়াই, আমাদের বাসায় আজকে কোনো খাবার নেই, সব খাবার আমরাই খেয়ে ফেলছি। আপনি বিয়ে না করলে আর কোনো খাবারই পাবেন না। তুমি আরেকটু বড় হও, তারপরেই বিয়ে করব। ফারিসের কথা নিগ্রহ অর্থ রিধিতা বুঝল না, উল্টো চেঁচিয়ে জবাব দিয়েছে, এইসব অজুহাত দিয়ে কোনো লাভ নেই। পশু আর একটু ফ্লেভার যোগ করে বলেছে, বিয়াই সাহেব, আপনার মাত্র পনেরো দিনের বড় সামিহা আপু, সেও বিয়ে করে ফেলেছে। খান বংশের এখন কিন্তু আপনিই সিরিয়ালি। এত চিন্তা তোমাদেরকে করতে বলেছে কি? রিধিতা দুষ্টু স্বরে জবাব দিয়েছে, আমি জানতাম আপনি বিয়েতে রাজি হবেন না, তাই আগে ভাগেই আপনাকে সাজা দেবার প্ল্যান করেছি। আজ আপনার ভাগের সব খাবার খেয়ে ফেলেছি, তাহলে গিয়ে রান্না করো, যাও। ওরে বাবা, এখন আমাদেরকে দিয়ে রান্না করাতে চাই, কিছু তো শিখতে হবে। রিধিতার পানে চেয়ে এই কথাটুকু বলেছে ছেলেটি, কিন্তু পৌষি পাল্টা জবাব দিয়েছে, কিছুই শিখব না, আপনার বিয়ের অপেক্ষায় আছি। যুক্তি পাল্টা যুক্তির চরম পর্যায়ে চেয়ারম্যানকে ডাক দেয় ভেতর থেকে। ফারিসও আর কথা না বাড়িয়ে ঢুকে যায় ঘরে। অম্বরে কালো মেঘের ঘন ঘটা, অনেকক্ষণ ধরে নিরন্তর তর্জন গর্জন চলছে। পুরো এলাকা জুড়েও মেঘের আধার, মনে হয় যেন সাধের প্রথম প্রহর। অথচ এখন বেলা একটা। দৌলতপুরের খানবাড়ির মেহমান পৌঁছেছে জেলা শহরেই। বৌভাত হচ্ছে শহরের একটি নামি দামি কমিউনিটি সেন্টারে। দুপক্ষের গণ্যমান্য অনেকেই উপস্থিত এখানে। কৃত্রিম পাথর আর সুবর্ণলতা সূচক খচিত একটি ময়ূরপন্থী ড্রেস পরেছে রিধিতা। কি সুন্দর দেখতে, শুভ বদনখানি পূর্ণ চাঁদের ন্যায় গোলাকার, কাজল কালো ডগায় আখি যুগলে, করুণ এক মায়া। ভ্রুজগল যেন কালো গোলাপের পাপড়ি, আর চোখের পাপড়িগুলো ঠিক শতদলের পাপড়ির ন্যায় ঢেউ খেলানো। মেঘ কালো দীঘল রেশমি চুলগুলো মেয়েটিকে করেছে আরো মোহনিয়া, নিদারুণ, অনিন্দ, অদ্বিতীয়া। গায়ের রংটাও যেন সদ্য ফোটা ইচ্ছদ গোলাপি গোলাপ ফুলের রং। অনেকেই কমিউনিটি সেন্টারে উপস্থিত থাকলেও রায়ান, সামিহা নবদম্পতি এখনো বাড়িতেই। এ দুজনের জন্য বাড়িতে অপেক্ষমান আরও কয়েকজন। আজ পার্লারের মেয়েরা এসে সুনিপুণ হাতে সাজিয়েছে সামিহাকে। নীল শাড়ির সাথে সুবর্ণ গহনা জড়িয়ে মেয়েটিকে সাজানো হয়েছে। এখন অনেকটাই রেডি।
রায়ান কাছে এসে দুষ্টু স্বরে বলল, আজ আর কোনো পোশাকে ঝামেলা হয়নি, হেল্প লাগবে না, তোমাকে কিন্তু একদম মেরে ফেলবো। হুম, মরতেই চাই, একবার নয় বারবার মরতে চাই, শুধু তোমার প্রেমে। কোনো এক ব্যক্তিগত প্রয়োজনে কমিউনিটি সেন্টার থেকেই বাসায় ফিরে এসেছে সুচন। প্রয়োজন মিটিয়ে জোর গলায় ভাইকে ডাকল, ভাইয়া ভাইয়া। ডাক শুনে রায়ান কক্ষের বাইরে যেতেই সুচন বলল, কি অবস্থা ভাইয়া, তুমি কি দুনিয়াদারি সব ভুলে গেছো? চুপ কর বিয়াদব। আরে তোমার শ্বশুর বাড়ির সবাই তো চলে এসেছে, আসো। তোমার জন্য আম্মু এখনো কমিউনিটি সেন্টারে যায়নি, কতক্ষণ ধরে নাকি নিচে অপেক্ষা করছে। আমি এখনই আসছি। ওকে। সুজন কথাটুকু বলেই বেরিয়ে গেল ঘর ছেড়ে। রায়ান কক্ষে এসে দেখি সামিহা রেডি হয়ে গেছে পুরোপুরি। তারপরেও নিশ্চিন্ত হবার জন্য জিজ্ঞেস করল, তুমি রেডি? হ্যাঁ। রায়ান কাছে এসে কোলে তুলে নিল বউকে। আচানক বরের এহেন কাণ্ডে চরম লাজ ঘরে এসেছে মেয়েটির শুভ্র বদনে। লাজ নম্র ঢঙ্গে কিঞ্চিত নিচু স্বরে বরকে বলল, এই কেউ দেখে ফেলবে তো, কেউ নেই ঘরে, তোমায় আমায় একসাথে রেখে গেছে শুধু প্রেম করতে। ইস, সারাক্ষণ শুধু প্রেমের ধান্দা। দেখা যাবে এমন প্রেম কয়দিন থাকি, ঠিক দেখিয়ে দেব। এসব প্রেম আলাপচারিতার মাঝেই ওরা চলে এলো ঘরের উন্মুক্ত দরজার নিকটেই। ঘরের বাইরে এখনো বেশ কয়েকজন অপেক্ষামান। রায়ান সযত্নে কোল থেকে নামিয়ে নিল বউকে। ভীষণ তৃপ্তি নিয়ে কপালে চুমু খেয়ে বলল, হালিম গুন্ডার দল একটা কাজই করছে, ওরা ধাও না করলে সেদিন ট্রেনে উঠতাম না, আর এত সুন্দর বউটাকে হয়তো পেতামই না। কমিউনিটি সেন্টারের বর কনের আগমনের পরই ভোজন পর্ব শুরু হয়েছে। ভারী বৃষ্টিও নেমেছে ঝড়ো হাওয়া আর বজ্র গর্জন নিয়ে। আজও ভার্সিটি থেকে সূচনের রাজনৈতিক অঙ্গনের বন্ধুরা এসেছে অনুষ্ঠানে। ছেলেটির বন্ধু বান্ধবী বেশি। রিধি তার পড়শি আজ বর কনের টেবিলে বসেছে। রায়ানের বন্ধুরাও আছে ওদের সাথে। সূচন কয়েকবার এসে তদারকি করে গেছে সবকিছু নিখুঁতভাবে। বাহারি ভোজন বিলাস সাঙ্গ হয়েছে সেই কখন। ভারী বৃষ্টিও নেমেছে ঝেপে। কনেপক্ষ বাড়ি ফিরে যেতে চায় দ্রুত, কিন্তু বজ্র চমকিত ঝড়ো বর্ষায় ফিরে যেতেও বড্ড ভয়। ফিরতি যাত্রার সূত্রপাত হবে বজ্রঝড় থামলে। কখন থামবে এ ঝড় বাড়ি ধারা, আর কখন যাত্রা করবে কে জানে। বজ্রবৃষ্টি থামছে না বলে দুই পক্ষই চরম বিষণ্ণ। বিষণ্ণতার ঘোর কাটাতে এক নতুন সিদ্ধান্ত নিল। একটি বিশেষ খেলার আয়োজন করা হবে দুই পক্ষের মাঝে। বরপক্ষের একজন আর কনে পক্ষের একজন একসাথে খেলায় অংশগ্রহণ করবে।
সবার নামে কাগজের টোকেন তৈরি হবে। টোকেনে যার নাম উঠবে সেই পারফর্ম করবে। পারফরমেন্সের জন্য আলাদা টোকেন তৈরি হবে, সেখানে যা লেখা থাকবে সেটাই পারফর্ম করে দেখাতে হবে। শুধু বিআইবিএনরা এই খেলায় অংশগ্রহণ করবে। জেলা শহরে এই কমিউনিটি সেন্টারের দোতলা কর্তব্যরত লোকদের দিয়ে দোতলা একটি অংশ ফাঁকা করা হলো, সেখানেই চূড়ান্ত পারফরমেন্স আয়োজিত হবে। এদিকে টোকেন প্রস্তুত করাও হয়ে গেছে। রায়ান, সামিহা নবদম্পতির দায়িত্ব চোখ বুজে টোকেন উঠাবার। প্রথমেই টোকেনে নাম উঠল কনেপক্ষের নাবিহার, আর বরপক্ষ থেকে সূচনের ঘনিষ্ঠ বন্ধু রিহানের নাম। ওদের দুজনকে একসাথে গাইতে হবে O hero, O hero I love you, O baby, O baby I love you গানটা। নাবিহা মুখই খুলল না গানে। নিজেদের পক্ষ হেরে যাচ্ছে দেখি রিধি তার পড়শি কয়েকটি ধাক্কা দিল নাবিহাকে, কিন্তু একরেখা মেয়েটি গান গাইতেইছে না, উল্টো আরো বিরক্ত হলো। ওইদিকে রিহান নেচে নেচে নাবিহার চারপাশে ঘুরে গিয়ে যাচ্ছে। O baby, O baby I love you. রিহানের পারফরমেন্সে তুমুল করতালি পড়ল। বরপক্ষ সহজেই জিতে গেল এই রাউন্ডে। হেরে গিয়ে রিধি তার পড়শি নিরুপায়ের ন্যায় মাথায় হাত দিয়ে বসে পড়ল। এবার দ্বিতীয় রাউন্ড শুরু। এ রাউন্ডে সূচনদের ভার্সিটির ছাত্র সংসদের এক নেত্রীর নাম উঠেছে, আর কনে পক্ষে থেকে টোকনে উঠল ফারিসের নাম। পারফরমেন্স হিসেবে এবারও গানই গাইতে হবে। ডার্লিং ডার্লিং শোনো না, এত বেশি রাগ করা ভালো না। গানটা যুগল কণ্ঠে গাইতে হবে দুজনকে। সময় শুরু হতেই ফারুক সুরেলা কণ্ঠে গান ধরল। নারী নেত্রীও ডাক্তারের সামনে এসে গাইল সমানে, কিন্তু তার গানে সুরতাল কিছুই নেই। উল্টো বিশুরও গলায় গান শুনে সবাই অট্টহাসিতে ফেটে পড়ল। এই দ্বিতীয় রাউন্ডে এসে বরপক্ষ হেরে গেল। রিধিতা তো পরম উচ্ছ্বসিত। বরপক্ষের ক্যান্ডিডেটের সামনে চেয়ে তুড়ি মেরে বলল, আউট। তৃতীয় রাউন্ড শুরু হচ্ছেই। দুই পক্ষের ভীষণ উত্তেজনা নিয়ে। এ রাউন্ডে বরপক্ষে থেকে নাম উঠেছে ভার্সিটির ছাত্র সংসদের জিএসের, আর কনে পক্ষ থেকে পৌষির। ওদেরকে একসাথে ডান্স করতে হবে। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া। এ গানের সাথে দুজনকে নায়ক নায়িকার মতো করে নাচতে হবে। জিএসের গার্লফ্রেন্ড আছে আজকের বউ ভাত অনুষ্ঠানে। গার্লফ্রেন্ডের পানে চেয়ে ভয়ে ভয়ে বেচারা হাজির হলো পারফরম্যান্সে। গান ছেড়ে দিতেই পৌষি ছন্দে ছন্দে নাচের অভিনয় শুরু করল। জিএস বেচারা জায়গায় দাঁড়িয়ে পৌষিকে নকল করতে নাচতে চাইল, কিন্তু হাত পা নাড়াচাড়া ছাড়া আর কিছুতেই করতে পারল না। রিধিতা তো মহাখুশি।
আবারও এগিয়ে এসে বরপক্ষের পানে চেয়ে তুড়ি মিললেই বলল, আউট। রিধিতার ভাবভঙ্গি দেখে সুচন ধমক দিল জিএস বন্ধুটিকে, বেটা মেয়ে মানুষের সাথেও পারস না। পরবর্তী রাউন্ড শুরু। এবার দুপক্ষ থেকে টোকেনের নাম উঠল সূচনা রিধিতার। পারফরমেন্স টোকেনে রয়েছে, দুজনকেই খাতা ইংরেজিতে লিখতে হবে, I love you. Ridhita এক পলক চেয়ে নিল সূচনের পানি। কম্পিটিশন শুরু হবার আগেই জয়ী জয়ী একটি ভাব মেয়েটির মাঝে। নির্বিকার সূচন ফিরেও তাকায়নি ওর পানি। লেখার খাতা দেয়া হলো। রিধিতা বিদ্যুৎ গতিতে লেখা শুরু করল। ওইদিকে খাতা হাতে নিতে না নিতেই সূচন জমা দিল I love you লিখে, আর রিধিতা মাত্র লিখেছে I love. বেআইনের এখন সংক্ষিপ্ত লেখায় মেয়েটি প্রতিবাদ করল, কিন্তু সূচনকেই বিজয়ী ঘোষণা করেছে সবাই। রিধিতার সামনে এসে তুড়ি মেরে দাঁতে দাঁত চেপে সূচন বলল, now you out. হেরে গিয়ে ভীষণ দুঃখ পেয়েছে বেচারি। সবাই বোঝাচ্ছে দুই পক্ষ এখানে সমানে সমান, কিন্তু নিজে পরাজিত হওয়ায় আর খেলবেই না। রেগে মেকে সদল বটে স্পট ত্যাগ করল। বৃষ্টির বিষণ্ণতার ঘোর এখনো অনেকের মনে। সময়ই কাটছে না কোনো ছলে। সিদ্ধান্ত হলো এভাবে দুই পক্ষ প্রতিদ্বন্দ্বী হয়ে আর খেলবে না, সবাই একসাথে একটি বিশেষ খেলায় অংশগ্রহণ করবে। কিন্তু কি এমন খেলা যায়? কমিউনিটির সেন্টারে তেমন কোনো সরঞ্জামও নেই। রিহান গিয়ে দৌড়ে একটি শূন্য হাড়ি নিয়ে এলো। সবাইকে জানালো হাড়ি ভাঙ্গা খেলা হবে। বরপক্ষ কনে পক্ষ একসাথেই খেলবে। যে মেয়ে হাড়িটা ভাঙতে পারবে সেই চূড়ান্ত বিজয়ী। সময় কাটাবার জন্য সবাই খেলাও রাজি হয়ে গেল। রিধিতাও দলবল নিয়ে ফিরে এসেছে খেলায়। হাড়ি ভাঙা উপলক্ষে ছেলেদের চোখে বেঁধে দেওয়ার দায়িত্ব রায়ানের ওপর, আর মেয়েদের চোখ বেঁধে দেবে সামিহা। একটি শূন্য হাড়ি উল্টো করে রাখা হয়েছে সবার সামনে। অনেকেই হাড়ির সামনের দিকে, বাকিরা পেছনে। আয়োজক রিহানি প্রথম প্রতিযোগী হলো। কি একটা ভাব ছেলেটির, যেন সে নিজেই জিতবে। অনেক মেপে মেপে গিয়ে হাড়ি থেকে কয়েক হাত দূরে সজোরে আঘাত করল। কনে পক্ষ থেকে প্রথমে রিধিতা প্রতিযোগী হবার বায়না ধরল। সবাই মেনেও নিয়েছে। অভিমানী মেয়েটি আবার খেলায় ফিরেছে বলে সামিহাকে চুপি চুপি অনুরোধ করল বাঁধন কিঞ্চিত ফাঁকা রাখার জন্য, যেন একটু হলেও হাড়িটা দেখা যায়। সামিহাও ছোট বোনের অনুরোধ একটু ফাঁকা রেখে চোখ বেঁধে দিল। জোর কদমে রিধিতা এগিয়ে যাচ্ছে হাতে লাঠি নিয়ে। সোজা হেঁটে হাড়ির অনেকটা কাছাকাছি চলে এসেছে মেয়েটি। হাড়ির সামনে সূচন সহ আর অনেক মানুষ। দুষ্টু মেয়েটি একটু বাহানা ধরল। প্রথমে লাঠি দিয়ে হাড়িটা সামনে আসে কিনা চেক করল।
তারপরই ছুটল সামনের দিকে। সূচন যেদিকে ছিল ঠিক সেই দিকে। সবাই শোরগোল করেছে হাড়িটিকে রিধিতা পেছনে ফেলে এসেছে বলেই। মেয়েটি এমন ভাব যে এত মানুষের একত্রিত কথায় কিছু শুনতেই পাচ্ছে না। অদম্য গতিতে এগিয়ে যাচ্ছে সম্মুখে। লাঠি হাতে রিধিতা এগিয়ে এসেছে বলে উপস্থিত সবাই পঞ্চায়েতগামী। আচানক কারো ধাক্কায় একজন অতিথি শিশু পড়ে গেল। সূচন শিশুটিকে উঠিয়ে দেবার চেষ্টায় মগ্ন। এরই মাঝে রিধিতা পেছন থেকে বাড়ি দিতে চাইল সূচনের মাথা টার্গেট করে, কিন্তু নিশানা মিস হয়ে লাঠির আঘাত লাগলো সূচনের কাঁধে। ক্ষণিকেই মেয়েটি চোখ খুলে ফেলল। চোখে মুখতে সুপ্ত ছলনা, ভীষণ দায়সারা ভাবো। সবার সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে ছোট করে বলল, সরি, চোখ বাঁধা তো আমি বুঝতেই পারিনি। কাঁধে বেশ ভালোই ব্যথা পেয়েছে সূচন। আঘাতপ্রাপ্ত অংশটুকু রীতিমতো লাল হয়ে গেছে। মেয়েটির বাহানায় সবকিছু বুঝতে পারল হয়তো ছেলেটি। হয়তো কৌশলে বদলা নিয়েছে, শত্রুতা করেই এখন আঘাত করেছে। রিধিতা জোর কদমে ফিরে এলো খেলা শুরুর স্পটে। সূচন আঘাতপ্রাপ্ত হওয়ায় আর খেলাও চলল না। রিধিতাকে একটু একপাশে নিয়ে বকে যাচ্ছে সামিহা, তুই কি করলি এটা? তুমি জানো উনি আব্বুকে বিষ খান নামক দিয়েছে আর আমাকে চিরতা খান। দাঁড়া, আমার বাড়িতে যেতে দে, শুধু পিটিয়ে তোর চামড়া তুলে ফেলবো। বাইরে ঝুম বৃষ্টি থেমে গেছে। এবার সামিহাকে নিয়ে খান বাড়িতে ফিরে আসার পালা। বিদায় লগ্নে সূচনের সাথে আবারও দেখা হলো রিধিতার। ছেলেটি আনমনেও একবার ফিরে তাকাচ্ছে না। রিধিতাই কাছে এগিয়ে এসে বলল, আশা করি আমার বাবাকে আর বিষ খান নামে ডাকবেন না। কাল বিলম্ব না করে সূচন তাকালো বেআইনের পানে। ভ্রুকুচকে জবাব দিল, আপনি যে বিষ খানের মেয়ে চিরতা খান সেটা তো আজ প্রমাণ করেই দিয়েছেন। আমি আপনাদের বাপ পিটির এসব নতুন নাম একদমই পোস্টার টানিয়ে দেব। আপনার পচন নামটাও আমি ভার্সিটিতে ছড়িয়ে দেব। যদি পুরুষ হতেন না, তবে আজ আপনাকে তিন রাস্তার মোড়ে ঝুলিয়ে মনের মতো পেটাতাম। জঘন্য মেয়ে একটা। ঝুম বর্ষা ধুয়ে দিয়ে গেছে সব। পুরো প্রকৃতি যেন ভীষণ পরিচ্ছন্ন, বড্ড পরিশুদ্ধ। তবে পথঘাট এখনো বেশ পিচ্ছিল। এই পথ ধরেই সবাই ফিরতি যাত্রা করল খানবাড়ির উদ্দেশ্যে। রিধিতা, পৌষি, নাবিহার ফাইজা ভাবি একই গাড়িতে। কিছু দূর আসার পরে একটি নুয়ে পড়া বিশাল কৃষ্ণচূড়া গাছ। রিধিতার শোক হলো, শৌখিন কিছু ছবি তুলবে গাছের নুয়ে পড়া শাখার নিচে। ফাইজা ভাবি বারণ করলেন, বাতাস এলেই গাছ থেকে পানি পড়বে গায়ে, ভিজে যাবে কিন্তু রিধি। মেয়েটি বারণ কানে তুলল না। পিচ্ছিল রাস্তায় গাড়ি থামিয়ে পড়শিকে নিয়ে নেমে গেল। বেশ কিছু ছবিও তুলছে মনের মতো করে। গাড়ির ড্রাইভার বিশ্বস্ত বলে ওদের জন্য আলাদা করে কেউ চিন্তা করল না। গাড়িটিকে পেছনে রেখেই সব গাড়ি সামনে এগিয়ে গেল। ফটোশুট শেষে আবারও গাড়িতে চেপে বসল ওরা দুজন। খানিক দূর যেতেই পৌষির বমি শুরু হলো।
বমি করায় গাড়িটি পুনরায় রাস্তার পাশে থামিয়ে রাখা হয়েছে। মেয়েটি গাড়ি থেকে নেমে পানি দিয়ে ফ্রেশ হয়ে নিচ্ছে। গাড়ি থেকে নামতে গিয়েও পিচ্ছিল রাস্তায় স্লিপ কেটে পড়ে যাচ্ছিল প্রায়। রিধিতা পেছন থেকে ধরে কোনো মতো সামলেছে। দু দুবার গাড়ি থামায়। ওদের গাড়িটা অন্য সব গাড়ি থেকে বেশ দূরে। কাছে এসে পড়শিকে নিয়ে রিধিতা এবার গাড়িতে উঠে বসে। গাড়িটিও স্টার্ট করা হবে এখনই। আচানক কোথা থেকে একটি মালবাহী গাড়ি এসে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দিল ওদের গাড়িতে। বৃষ্টি ভেজা পিচ্ছিল রাস্তা তো সহজেই ওদের গাড়িটিও পিছলে পড়ে গেল রাস্তার ধারের বিলে। মাটা ফেটে ফিনকি দিয়ে রক্ত ঝরছে রিধিতার। জ্ঞানও হারিয়েছে মুহূর্তেই। গাড়িটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। রিধিতা জ্ঞান হারালেও বাকিরা এখনও সেন্সে, কিন্তু বেশ আহত। ফাইজা ভাবি তুলনামূলকভাবে কম আহত। দ্রুত মুঠোফোন বের করে ফোন কল দিলেন চেয়ারম্যানকে। চাচা, তিন রাস্তার মোড়ে তাড়াতাড়ি আসেন গাড়ি নিয়ে, আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ক্ষতিগ্রস্ত। রিধিতার মাথা ফেটে গেছে, ও সেন্সলেস, এখনও গাড়িতেই আটকা। কি বলে এইসব, আমরা তো অনেক দূরে চলে এসেছি। সবচেয়ে বিশ্বস্ত ড্রাইভার দিয়েছি তোমাদের গাড়িতেই। ড্রাইভারটাকে বলো রিধিতাকে বের করতে, আমি আসছি। বাকিরা ঠিক আছে তো? ড্রাইভারটাও সেন্সলেস, রক্তাক্ত, অন্যরাও আহত। ফাইজা ফোন কেটে দিয়ে বের হয়ে এলো গাড়ি থেকে। নাবিহা পড়শিও বেশ ব্যথা পেয়েছে, তবুও রিধিতাকে নিয়ে কি করবে সেটাই ভাবছে। চেয়ারম্যান নিজেই ফোন কল দিল এবার ফাইজাকে, কিন্তু মেয়েটি যা জানালো সেটা আরও দুঃখজনক।